ওর মা হাসপাতালে ভর্তি আছে, তা আমি কি করবো? তোমার জন্য কি আমি টাকার গাছ লাগাইস নাকি যে ছিঁড়ে ছিঁড়ে দেবো?
চেয়ারম্যান সাহেব, আপনি দয়া করে ওর সাথে এইভাবে কথা বলবেন না। আপনি চাইলে ওর মায়ের সমস্ত খরচ আপনি নিতে পারেন।
ইমাম সাহেব, ইমাম সাহেব, বাড়িতে আছেন? থাকলে একটু বাইরে এসেন তো, খুব দরকার ছিল।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি দরকার এসেছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি একটা বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছিলাম, দয়া করে আপনি একটু আমাকে সহযোগিতা করুন।
হ্যাঁ বলুন, কি দরকার?
হুজুর, আমার মা হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি 20,000 টাকা লাগবে অপারেশন করার জন্য। আপনি আমাকে দয়া করে কিছু টাকা দিয়ে সাহায্য করুন, নয় আমার মাকে বাঁচাতে পারবো না।
কি, আপনার মা হসপিটালে ভর্তি আছে?
জি হুজুর।
আসলে আমার কাছে তো এখন অত টাকা নেই, আমার কাছে এখানে মনে হয় 5,000 টাকা আছে, এর বেশি আমি দিতে পারলাম না।
আর হুজুর, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করবেন যেন আমার মাটা দ্রুত সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, তোমার মা মানে তো আমারও মা। তোমার মায়ের জন্য মন খুলে আমি দোয়া করব এবং আল্লাহর কাছে কামনা করি তোমার মাকে যেন খুব দ্রুত সুস্থ করে দেয়।
আচ্ছা হুজুর, আমাদের চেয়ারম্যানের কাছে গেলে কি আমার মায়ের জন্য একটু চিকিৎসা টাকা পয়সা পাবো? নয়তো এই বর্তমানে আমার মায়ের চিকিৎসা করানোর জন্য কোনো টাকাই নেই, কিভাবে এত টাকা জোগাড় করব? আপনি একটু আমার সাথে যাবেন যদি কিছু টাকা পয়সা দিত?
হ্যাঁ, পাওয়া যেতেও পারে, সে তো অনেক টাকা পয়সাওয়ালা মানুষ। চলো যে দেখি সে কিছু দেয় কিনা।
আচ্ছা ঠিক আছে হুজুর, চলেন।
চলো যাই। চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? বাড়িতে থাকলে একটু বাইরে আসেন তো।
এ কি দরকার বল, আমার হাতে বেশি সময় নেই।
চেয়ারম্যান সাহেব, এর মাটা হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি 20,000 টাকা লাগবে। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়ে সাহায্য করেছি, এবার আপনি একটু ওকে সাহায্য করেন। আপনি চাইলে ওর মাটা বেঁচেও যেতে পারে।
ওর মা হাসপাতালে ভর্তি আছে, তা আমি কি করবো? তোমার জন্য কি আমি টাকার গাছ লাগাইস নাকি যে ছিঁড়ে ছিঁড়ে দেবো?
চেয়ারম্যান সাহেব, আপনি দয়া করে ওর সাথে এইভাবে কথা বলবেন না। আপনি চাইলে ওর মায়ের সমস্ত খরচ আপনি দিতে পারেন। আর ও তো গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবে? অসহায় হয়ে আপনার কাছে এসেছে, আর আপনি যদি কিছু সাহায্য না করেন তাহলে ওর মাকে বাঁচাতে পারবে না।
মরলে মরুক, আমার কোনো সমস্যা নেই, মরে গেলে মাটি দিয়ে থুয়ে চলে আসবেন, হয়ে গেল। ওরে তুই যা পারিস কর গা, এর ভিতরে আমার টানিস নে, আমি গেলাম।
আলামিন ভাই, আপনি মন খারাপ করেন না। আজকে চেয়ারম্যান সাহেব যে এইভাবে আচরণ করবে আমরা আসলে ভাবতেও পারিনি। তো আপনি মন খারাপ করেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তার একদিন বিচার হবে ইনশাল্লাহ। চলেন।
আল্লাহ, আমার মা এই গভীর অন্ধকারে শুয়ে আছে, তুমি আমার মায়ের জান্নাতবাসী করে দিও আল্লাহ। আমিন।
আমিন। বন্ধু, ধৈর্য ধর, আল্লাহর হুকুমের পর তো আর কিছু নেই। সময় হয়ে গিয়েছে, আল্লাহর বান্দা তো আল্লাহ নিয়েই যাবে। ধৈর্য ধর, কান্দাকাটি করিস না।
মা, আমি তো তোমাকে হারাতে চাইনি। আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাকে বাঁচানোর জন্য, কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করে দিও, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার খুব কষ্ট লাগছে আজ তুমি আমার পাশে নেই। সবাই আমাকে এখন শুধু অবহেলাই করবে। মা বাবা না থাকার যে কত বড় কষ্ট আজ আমি বুঝতে পারছি। বাবাও নেই, তুমিও চলে গেলে আমার ছেড়ে।
বন্ধু, কান্দাকাটি করিস না, কান্দাকাটি করে কোনো লাভই হবে না। তোর মায়ের হাত এই পর্যন্তই ছিল, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গিয়েছে। এখন কান্দাকাটিতে কোনো লাভই হবে না। আমরা দুইজন মন খুলে দোয়া করব যেন তোর মা জান্নাতবাসী হয়। আর কান্দাকাটি করিস না।
কিভাবে শান্ত হব বন্ধু? এই দুনিয়াতে যার মা নেই সেই বোঝে কত কষ্ট। আজ আমার মা এই গভীর অন্ধকারে শুয়ে আছে, আমার খুব কষ্ট লাগছে বন্ধু, খুব কষ্ট লাগছে। মা গো, তুমি আমাকে ক্ষমা করে দিও মা গো, আমি ছেলে হয়ে তোমাকে বাঁচাতে পারলাম না।
চল বন্ধু, বাড়ির দিকেই যাই।
ইমাম সাহেব, আমার ছেলে ছাদ থেকে পড়ে যেয়ে মাথায় অনেক আঘাত পেয়েছে, ইমার্জেন্সি এ নেগেটিভ রক্ত দরকার। অনেক লোকের কাছে গেলাম, কেউ দিতে পারলো না। আপনি একটু ব্যবস্থা করে দেন, তাহলে আমার ছেলেটা বেঁচে যেত।
কি বলেন চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে ছাদ থেকে পড়ে মাথায় আঘাত পেয়েছে? কি রক্ত লাগবে যেন?
A negative.
A negative. আচ্ছা, আপনি তো ওইখানে তো বসেন, আমি দেখছি কি করা যায়। ওখানে আপনি বসেন। আসেন ভাই। এই চেয়ারম্যান সাহেব, এদিকে আসেন, দেখেন তো একে চিনতে পারেন কি না। চেয়ারম্যান সাহেব, এর মাটা হাসপাতালে ভর্তি আছে, ইমার্জেন্সি 20,000 টাকা লাগবে। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়ে সাহায্য করেছি। এবার আপনি একটু ওকে সাহায্য করেন, আপনি চাইলে ওর মাটা বেঁচেও যেতে পারে।
ওর মা হাসপাতালে ভর্তি আছে তা আমি কি করবো? তোমার জন্য কি আমি টাকার গাছ লাগাইস নাকি যে ছিঁড়ে ছিঁড়ে দেবো?
হ্যাঁ, চিনতে পারিছি। ওর কয়দিন আগেই তো ওর মা মারা গেল, তা ওর এখানে আনলেন কেন?
চেয়ারম্যান সাহেব, এর এই জায়গাটার কারণ আছে। এরই এ নেগেটিভ রক্ত, এ চাইলে আপনার ছেলে বাঁচাতে পারে।
তুমি আমার ছেলেকে বাঁচাতে পারো, তোমার যত টাকা লাগবে আমি দেবো, কিন্তু আমার ছেলেটাকে রক্ত দিয়ে তুমি বাঁচাও।
আমি কেন আপনাকে সাহায্য করব। আমি যখন বিপদে পড়েছিলাম আপনি কি তখন সাহায্য করেছিলেন? করেছিলেন না। আমার মা হাসপাতালে ভর্তি ছিল, অল্প কিছু টাকার জন্য আপনার কাছে গিয়েছিলাম, কান্দাকাটি করেছি যেন আমার মাটা দ্রুত সুস্থ হয়ে যায়। তখন কি বললেন? আর মায়ের চিকিৎসার জন্য আপনি কোনো টাকাই দিলেন না, আরও অভিশাপ দিলেন যে ওর মা মরে যায় যাক, আমার কোনো আসে যায় না। এখন কেন আমি আপনার ছেলেকে রক্ত দেবো? আর কি জানো বলছেন, টাকার গরম দেখাচ্ছেন। আমি যখন সাহায্যের জন্য আপনার বাড়িতে গিয়েছিলাম আপনি তো তখন আমার টাকা দিয়ে সাহায্য করেননি, আর এখন টাকার গরম দেখাচ্ছেন। আমি তো কখনোই আপনার ছেলেকে রক্ত দেব না, এটা হচ্ছে আল্লাহর বিচার।
দয়া করে তুমি আমার ছেলেকে বাঁচাও, আমি তোমার পায়ে ধরছি, তুমি আমার ছেলেকে বাঁচাও ভাই। তুমি না বাঁচালে আমার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না ভাই। আমি আমার ভুল বুঝতে পেরেছি ভাই।
আচ্ছা আপনি ওঠেন, শান্ত হন, আপনি ওঠেন। আমি তো আপনার মতো স্বার্থপর না যে আপনার ছেলেকে রক্ত দিয়ে আমি বাঁচাবো না। আপনি টেনশন করেন না, আমি আপনার ছেলেকে রক্ত দিয়ে বাঁচাবো।
দেখেন চেয়ারম্যান সাহেব, আজকে এর থেকে আপনার শিক্ষা উচিত। আপনি আগে যান, যাই এর কাছ থেকে রক্ত নিয়ে আপনি আমার ছেলেকে বাঁচান, যান।